নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad online center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে sbi collect থেকে আপনারা কিভাবে আপনাদের যে কলেজের ভর্তির ফিস বলে আরম্ভ করে আপনার যে সেমিস্টারের ফিস যেগুলো জমা নেওয়া হয় অনলাইনের মাধ্যমে সেটা সেটা কীভাবে দেবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানাবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওয়েবসাইটের Link আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তা না হলে বন্ধুরা আপনার কম্পিউটার কি মোবাইলে প্রথমে এখানে আপনারা টাইপ করবেন sbi collect বলে অপশন আছে, sbi collect option আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, S B I bank collect, State Bank of India, এই যে অপশানটা, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। করার পর দেখুন এখানে প্রথমে আপনাদের হচ্ছে ক্যাটাগরি দেবে। তো আমি যেহেতু হচ্ছে গিয়ে সরি আমি যেহেতু হচ্ছে গিয়ে এডুকেশনাল পারপাস করবো, তো সেহেতু এডুকেশনাল ইনস্টিটিউট বলে এখানে আমরা সার্চ করব। সার্চ করলে বন্ধুরা আপনার সামনে এরকম অপশান আসবে। তো এখানে আপনারা প্রথমে আপনাদের যে স্টেটে আপনারা আর কি আপনার যে কলেজ, সেই কলেজের আর কি স্টেটটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর তারপর বন্ধুরা আপনার যে হচ্ছে কলেজ বা যে ইনস্টিটিউটের নাম, সেটা বন্ধুরা আপনারা এখানে প্রথমে তারা হচ্ছে টাইপ করবেন। টাইপ করলে সেই কলেজের নাম চলে আসবে। তো আমি এটা হচ্ছে ধ্রুবচাঁদ হালদার কলেজ আমি টাইপ করেছি, তো এখানে ক্লিক করবেন। তো টাইপ করার পর দেখুন বন্ধুরা এখানে পেমেন্ট ক্যাটাগরি। তো এখানে আপনারা হচ্ছে কি কিসের জন্য পেমেন্ট দিতে চান, তো এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে এক্সাম ফিস দেবো, তো সেটার জন্য আমি এখানে সিলেক্ট করে নেবো। তো আপনাদের ক্ষেত্রে যখন হচ্ছে কি আপনার যে আইডি, সেই স্টুডেন্ট আইডি বন্ধুরা আপনারা এখানটায় টাইপ করবেন। তো টাইপ করে ওখানে ফেচ ডিটেলসে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ফেচ ডিটেলসে যখন আপনারা ক্লিক করবেন, এখানে আপনার হচ্ছে স্টুডেন্ট আইডি থেকে আপনার নাম এবং আপনার হচ্ছে কোর্স এবং কত টাকা অ্যামাউন্ট কাটবে সম্পূর্ণটা এখানে দেখাবেন, ঠিক আছে। এবার স্ক্রল করে বন্ধুরা আপনারা নিচের দিকে আসবেন। তারপর এখানে বন্ধুরা আপনারা ইন্ডিভিজুয়াল এখানে সিলেক্ট রাখবেন। রাখার পরে আপনারা এখানে প্রথমে নাম লিখবেন, তারপর আপনার ডেট অফ বার্থ এখানে দেবেন, আপনার মোবাইল নাম্বার এখানে মাস্ট দেবেন, ইমেল আইডি ম্যান্ডেটরি না, যদি পারেন আপনারা দিলে দিতে পারেন। তারপর এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। তো চেক বক্সে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা বন্ধুরা আপনারা দিয়ে দেবেন। ক্যাপচার কোডটা দেওয়ার পর আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে যখন ক্লিক করবে, দেখুন বন্ধুরা এখানে পুনরায় হচ্ছে কি আপনার যে কত টাকা কাটবে এবং হচ্ছে কি আপনার ডিটেলসটা প্রথমে দেখিয়ে দেবে আরেকবার, সেটাকে আপনারা আবার দেখে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, নেক্সট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু ভালো করে আপনারা দেখে নেবেন যে পেমেন্টের ব্যাপারটা। এখানে প্রথমে দেখুন নেট ব্যাঙ্কিং, স্টেট ব্যাঙ্কের নেট ব্যাঙ্কিং দিলে আপনার কিন্তু এগারো টাকা চার্জ কাটবে, ঠিক আছে। তারপর কিন্তু যদি আপনার আদার্স হচ্ছে কি ইন্টারনেট ব্যাঙ্কিং, আদার ব্যাঙ্কিং ইন্টারনেট ব্যাঙ্কিং দেন, সেক্ষেত্রে কিন্তু সতেরো টাকা সাত পয়সা চার্জ কাটবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনার হচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে স্টেট ব্যাঙ্কের debit card, others card, others ব্যাঙ্কের ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে করলে আপনার বারো টাকা অষ্টআশি পয়সা চার্জ কাটবে। এবং দেখুন জিরো চার্জ হচ্ছে কি সেটা হচ্ছে কি আপনার ডেবিট কার্ডের মাধ্যমে করলে কোনো রকম চার্জ কাটে না। তবে ডেবিট কার্ডের জন্য আপনাদের এই যে টাইমটা দেওয়া আছে, এই টাইমে কিন্তু আপনার করলে হচ্ছে কি এটা হচ্ছে কি হবে না পেমেন্টটা, ঠিক আছে। টাইমটা আপনারা মেনশন করে, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার পেমেন্টটা করতে পারেন।
তারপর দেখুন যদি আপনারা আদার্স মোডে, ঠিক আছে, আপনারা যদি ডাইরেক্ট গিয়ে ব্যাংকে হচ্ছে গিয়ে জমা দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে উনষাট টাকা চার্জ করা হবে। তো আপনারা যে কিছুর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, তো আমি হচ্ছে ইন্টারনেট ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করব। তো দেখুন বন্ধুরা, এখানে পেমেন্ট হচ্ছে কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে এরকমই হচ্ছে কি রিসিভ কপি চলে আসবে। তো এখানে আপনারা পিন মারবেন না, ডিরেক্টলি এখানে ডাউনলোড যে অপশন আছে এই ডাউনলোড অপশনে বন্ধুরা আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এখানে আপনার সামনে যে রিসিভ কপি সেই রিসিভ কপি এরকম চলে আসবে। তো নিচে দেখুন প্রিন্ট অপশন আছে, এই প্রিন্ট অপশনে আপনারা ক্লিক করে এটা প্রিন্ট আউট করে নিতে পারেন। তো বন্ধুরা অনেক সময় কি হয় যে আপনারা যে পেমেন্টটা করেছিলেন না, ওই পেমেন্ট অনেক সময় বন্ধু ফেল্ড হয়ে যায়, গিয়ে ফেল্ড বলতে ফেল্ড হয় না, আপনার টাকাটা অ্যাকাউন্ট থেকে কেটে যায়, কিন্তু রিসিভ কপিটা আপনারা ডাউনলোড করতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আবার পুনরায় হচ্ছে গিয়ে যে ওয়েবসাইট আছে sbi collect, এই ওয়েবসাইটে আপনারা প্রথমে আবার যাবেন। যাওয়ার পর এখানে হচ্ছে গিয়ে ওয়েবসিয়াল ওয়েবসাইটে প্রথমে আপনারা ঢুকবেন, ওই সরি হোম পেজে আপনারা প্রথমে যাবেন। যাওয়ার পর দেখুন বন্ধু এখানে ট্রানজ্যাকশান হিস্ট্রি বলে যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধু এখানে রেফারেন্স নাম্বার যদি না আপনার জানা থাকে, তো এখানে দেখুন এই মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন চালান কাটার সময় সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওটিপিটা বন্ধু আপনার ওটিপির ঘরে দিয়ে বন্ধু আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন। ই রিসিভ বলে লেখা আছে, এই ই রিসিভ অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা ই রিসিভ অপশানে যখন আপনারা ক্লিক করবেন, দেখুন এখানে আপনার সামনে যে আপনাদের যে রিসিভ কপি সেই রিসিভ কপি দেখুন চলে এসেছে। তো এখান থেকেও আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা, ভিডিও কেমন লাগে সেটি অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।